আজকে আমি তোমাদের এই সজিনা পাতার বিস্ময়কর ভেষজ গুণের কথা জানাবো। আমার আজকের এই ভিডিওটি ছাত্রছাত্রী থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষের খুব কাজে আসবে। তোমরা ভিডিওটি না টেনে দেখো, ভালো লাগবে। এই সজিনা পাতাকে বিস্ময়কর সবজি বলা হয়, অন্যদিকে একে মিরাক্কল ভেজিটেবলও বলা হয়, অন্যদিকে একে সুপার ফুড নামেও অভিহিত করা হয়েছে। এই সজিনা পাতাকে ইংরেজিতে মোরিঙ্গা বলা হয়। এই সজিনা পাতাকে কাজে লাগিয়ে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম ওষুধ তৈরি করছে। এই সজিনা পাতার গুঁড়ো করে তাকে মোরিঙ্গা পাউডার নামে বিভিন্ন কোম্পানি বিক্রি করছে। তাছাড়া এই সজিনা পাতা থেকে ক্যাপসুল, ট্যাবলেট তৈরি করা হচ্ছে। এই সজিনা পাতার গুণের শেষ নেই। এই সজিনা পাতায় রয়েছে কমলা লেবুর থেকে 7 গুণ বেশি ভিটামিন সি, গাজরের থেকেও 4 গুণ বেশি ভিটামিন এ, দুধের থেকে 10 গুণ বেশি ক্যালসিয়াম। এই সবজি যদি ছাত্রছাত্রীরা গ্রহণ করে তাহলে তাদের চোখের জ্যোতি বেড়ে যাবে। চোখের জ্যোতি বেড়ে গেলে তাদের পড়াশোনায় কাজে আসবে। এই সবজি যদি ছাত্রছাত্রীরা গ্রহণ করে তাহলে তাদের ব্রেনের বিকাশ ঘটবে, তাদের পড়াশোনা মনে থাকবে। এই সবজির গুণাগুণের শেষ নেই। এই সবজি গ্রহণ করলে আমাদের হাই ব্লাড প্রেশার কমে যাবে। এই সবজি গ্রহণ করলে ব্লাড সুগার কমবে। এই সবজি গ্রহণ করলে কোলেস্ট্রল কমবে, আমাদের হাড়কে মজবুত করবে এই সবজি। সুতরাং আমরা গরিব মানুষ বিভিন্ন কোম্পানির মোরিঙ্গা পাউডার, ক্যাপসুল, ট্যাবলেট গ্রহণ করতে না পারলেও আমরা এই সবজিকে আশেপাশ থেকে গ্রহণ করে আমরা সবজি হিসাবে রান্না করে খাবো, তাহলে আমরা ঠিক একই উপকার আমরা পাবো।